Hello viewers, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে মজার একটি টিপস শেয়ার করতেছি, যে টিপসটা হয়তো অনেকেই আমি Tutorials তেমন দেখতে পারিনি, কিন্তু এই সফটওয়্যারটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোনে সবার আছে। তো এখন আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের মাঝে, তা অনেকেই বলছিল ভাই আমি ওটা বুঝি নাই বা ওটা করতে পারতেছি না, তাই আমার একটা নতুন করে আবার একটা ভিডিও দেন। তা আমি তাদের অনুরোধে আবার নতুন করে সেই ভিডিওটি শেয়ার করতেছি। তো আশা করি দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, আরেকটি কথা, আমার যে অ্যান্ড্রয়েডের একটি পেজ, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিই, ওই জায়গা থেকে আপনারা ওটা কপি করে নিয়ে আপনারা ওই জায়গায় একটা লাইক দেবেন, ওখানে অনেকগুলো তথ্য বা ইনফরমেশন পাবেন বা অজানা তথ্যগুলো পাবেন, বা ওই জায়গায় এসে আপনারা সরাসরি কমেন্ট বা মেসেজ করে করে আপনারা উত্তরগুলো জেনে নিতে পারবেন। আপনারা অ্যান্ড্রয়েড ফোন সম্পর্কে বা অন্যান্য জায়গাগুলো প্রশ্ন করবেন, আশা করি এই অনলাইন রিলেটেড প্রশ্ন করবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা বন্ধুরা, আজকে যে সফটওয়্যারটা দেখাবো সেটা হলো আপনি যদি আপনার ভিতরে কখনো আপনি যে ডিসপ্লের উপর থেকে যে সফটওয়্যারটা খুঁজতেছেন সেটা জাস্ট ফোনের উপর ট্যাপ করবেন, ট্যাপ করলে সেই সফটওয়্যারটি চলে আসবে। জাস্ট সিস্টেম ওয়াইজ ট্যাপ করলে আপনার সেই সফটওয়্যারটি চলে আসবে। এর জন্য আপনাকে কিছু সেটিং করে আসা লাগবে, সেটা করলে আপনার হয়ে যাবে। তার জন্য আপনাদের একটি সফটওয়্যার প্রয়োজন হবে। এই সফটওয়্যারটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে মাস্ট বি আছে। সফটওয়্যারটির নাম হচ্ছে গেস্টার, অথবা আপনারা ডাউনলোডটা নামিয়ে নিতে পারেন প্লে স্টোর থেকে। GESTURE, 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 Gesture লিখে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তা আমার যেহেতু ইনস্টল করা আছে এবং ডাউনলোড করা আছে, তা আমি এখন সরাসরি ওপেন করব। তো দেখুন, আপনাদের সুবিধার্থে আমি গেস্টার সফটওয়্যারটা উপরে রাখছি, তো আমি এখন সরাসরি ওপেন করলাম। ওপেন করার পরে একটা জিনিস লক্ষ্য করুন, এই জায়গা থেকে আপনাকে গেস্টার দিতে বলবে। গেস্টারটা দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, এই যে গেস্টার ওপেন আছে, প্রথমে এটা অন করে দিন, অফ থাকবে অন করে দিন। অন করে দেওয়ার পরে দেখুন একটা হাতের মতো একটা তীব্র একটা আইকন চিহ্ন চলে আসছে, মাউস কন্ট্রোলের একটা আইকন চিহ্ন চলে আসছে। আপনাকে এখন কি করতে হবে, অ্যাড নিউ গেস্টার, নিচে দেখুন অ্যাড নিউ গেস্টার আছে, এটা ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পরে আপনি জাস্ট এই জায়গায় উপরে একটা নাম দিবেন। তো আমি অ্যান্ড্রয়েড নামটা দিলাম, অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এই জায়গায় একটা টিক চিহ্ন দিতে হবে। তো আমি জাস্ট এল দিলাম। এল দেওয়ার পরে যে ফাংশন, দেখুন ফাংশন লেখা আছে, এখানে ক্লিক দেন। হ্যাঁ, আমি ক্লিক দিলাম। এখন আপনি কোন সফটওয়্যারটা লক করতে চান, মানে এই এটা দিলে আপনাকে চলে আসবে অটোমেটিক, সেই সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। তা দেখুন আমি কোনটা দিই, জাস্ট আমি ইমো সফটওয়্যারটা দিলাম। ইমো সফটওয়্যারটা দেওয়ার পরে আমি ডান বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমি আর একটা সফটওয়্যার নিই। বন্ধুরা কোনটা নিব, তা আমি ধরুন আমি আবার এই জায়গায় একটা ভি চিহ্ন দিলাম। ভি দেওয়ার পরে ফাংশনে ক্লিক দিলাম। ফাংশনে ক্লিক দেওয়ার পরে আমি আরেকটা সফটওয়্যার নিব, আরেকটা সফটওয়্যার নিব। জাস্ট আমি অ্যাপলক সফটওয়্যারটা নিলাম। অ্যাপলক সফটওয়্যারটা নেওয়ার পরে আবার আমি ডান বাটনে ক্লিক করলাম। ও সরি, আমার নামটা দেওয়া হয় নাই। জাস্ট আমি এফ লিখলাম। এফ লেখার পরে আমি ডান বাটনে ক্লিক দিলাম। দেখুন এই যে দুইটা সফটওয়্যার আমি অ্যাপলক নিছি এবং ইমো, এই দুইটা সফটওয়্যার আমার নেওয়া হয়ে গেল। তা আমি জাস্ট এতটুকুই আমি এখন উপর থেকে আপনি খুঁজে বের করবো। কিভাবে খুঁজে বের করবো সেটা দেখুন। এখানে যে আপনার একটা মাউস মতো একটা ছোট্ট একটা হাতের মতো আইকন চিহ্ন আছে, এটা ক্লিক দেন।
এটাই ক্লিক দেওয়ার পরে আমি জাস্ট প্রথমে এল লিখি, এল লিখলে আমার ইমো সফটওয়্যারটি চলে আসবে। ও সরি, আমার এ দেখুন অ্যাপস লক সফটওয়্যারটি চলে আসছে। তো আমার এটা লক করা রয়েছে, লকটা ছাড়াই, সরি বন্ধুরা, এই দেখুন আমার লকটা ছাড়িয়ে গেল, সো অ্যাপস লক সফটওয়্যারটি চলে আসলো। এরপরে আমি আরেকটা সফটওয়্যারে ক্লিক দেবো, সেটাও চলে আসবে। দেখুন, হ্যাঁ, এই দেখুন আমার ইমোটা চলে আসছে। জিনিসটা লক্ষ্য করছেন আপনারা? এই যে আমি জাস্ট এখানে ক্লিক দেবো, দিয়ে আমি যে সফটওয়্যার দাগটা দিয়েছিলাম সেটা দেবো, সেটা দিলে আমার সফটওয়্যারগুলো চলে আসবে। দেখুন অ্যাপ লকটা আসলো। এরপরে আমি যদি আবার এখানে ক্লিক দিই, দেখুন ক্লিক দিলাম, আমার ইমো সফটওয়্যারটি চলে আসবে। এই দেখুন ইমোটা চলে আসছে। তো এভাবেই আপনারা খুব সহজে আপনার ফোনের উপর থেকে ডিসপ্লে থেকে আপনারা যাবতীয় কাজগুলো করে নিতে পারবেন। আপনার ফোনের ভিতরে কখনো ঘাটা লাগবে না, জাস্ট এই গ্যাসটারটা যদি অন রাখেন, অন রাখলে আপনার এই কাজগুলো করতে পারবেন। তা বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, নিত্য নতুন এই টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমার ভিডিওটি যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা নতুন।